নতুন সাধকেরা কুন্ডলীনী শক্তিকে এত ভয় করে কেন, এইটা নিয়ে আজকের আলোচনা। দেখো, এটা তুমি বলতে পারো এটা ভয়ের জিনিস, আবার ভয়ের জিনিসও না। সাধারণ একটা বিষয়, যে শক্তিটা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে চলছে, যে শক্তি, সেই শক্তিকে এই দেহের মাধ্যমে উপলব্ধি করা, সেই শক্তিকেই যদি এত ভয় পাও, তাহলে সেই শক্তিকে তুমি উপলব্ধি কি করে করবে? আর সেই শক্তি, এই কুলকুণ্ডলিনী, এই শক্তিটাকে দিয়েই কিন্তু তুমি তোমার অনুভব, আধ্যাত্মিক যত অনুভব সব কিন্তু এই শক্তিকে তোমার নিয়েই তোমার যত অনুভব তোমার হবে। তাই এই শক্তিকে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু যদি কিনা তুমি একা একা করো, একা একা সাধন ভজন যা বলো, একজন মেন্টর তোমার না থাকে, তাহলেই ভয়ের। যেমন কিনা একটা 20 ওয়াটের একটা বাল্ব, তার মধ্যে যদি 500 ওয়াট ঢুকিয়ে দেওয়া হয়, বাল্বটা ফেটে যাবে। ঠিক সেরকম এই শক্তিটাও অগাধ শক্তি। এই শক্তি তোমার দেহ যদি উপযুক্ত না হয়, তুমি একা একা তুমি প্রচেষ্টা করলে, তুমি ধ্যান ধারণা সাধারণ ছোটখাটো ধ্যান করো ঠিক আছে, কিন্তু যখন তুমি আধ্যাত্মিক জগতের উচ্চ মানের সাধনা করবে, তখন তোমার দেহের মধ্যে অনেক রকম লক্ষণ, অনেক ভাব, অনেক অনুভূতি তোমার হবে। তখন সেই অনুভূতি তুমি যদি নিজে একা একা অনুভূতি করতে থাকো, তুমি তো ভয় পাবেই। আর যদি তুমি সাহস করেও এগো, একা একা এগো, যদি সঠিক দিক নির্দেশনা কেউ না দেয়, সঠিক গুরু যদি সঠিক দিক নির্দেশনা না দেয়, তাহলে কিন্তু ভয়ানক পরিস্থিতি হতে পারে। সেই জন্যই কিন্তু নতুন সাধকেরা কুন্ডলীনী শক্তিকে ভয় পায়। অনেক এমনও দেখা গেছে যে একা একা কুন্ডলীনী সাধনা করেছে, একা একা করেছে, গুরু একটা মেন্টর রাখে না। এই নতুন সাধকদের কি সমস্যা জানো? অহংকার, এত অহংকার, তাদের মেন্টর লাগবে না, গুরু লাগবে না, তারা একা একা সাধনা করে শক্তি সঞ্চয় করবে, বিরাট শক্তি বানাবে, এর চারটে ক্ষতি করবে, ওর চারটে ক্ষতি করবে, হ্যাঁ, এর নিজের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে কুন্ডলীনী শক্তিকে জাগ্রত করে এরা করতে চায় নতুন সাধকেরা। তা এই অহংকার তাদের মধ্যে রাখলে হয় না। তো বিপদে কখন পড়ে? যখন শক্তি, হ্যাঁ তুমি দেখো একটা জিনিস তুমি চাইছো, মনের থেকে যখন মনে প্রাণে চাইছো না, সেটা হবে, হয়ও, শক্তি জাগেও, একা একা চাইছে, প্রাণ মন প্রাণ লাগিয়ে দিচ্ছে, শক্তি তো জাগবেই। হ্যাঁ, এবার শক্তি ধরো জেগে গেল কোনো ক্রমে, সাধারণত জাগে না একা একা, খুব কম মানুষের জাগে, তবুও যদি জেগে যায় তার ভাগ্য গুণে। এবার জেগে গেল, কিন্তু সে মনে করে আমি অনেক কিছু জেনে ফেলেছি, অনেক কিছু বুঝে ফেলেছি। হ্যাঁ, এইবার সে করে কি, সে ওই শক্তিটা ধরে রাখতে পারে না বেশি দিন। হ্যাঁ, হয়তো যদিও বা ধরে রাখে, ওটাকে খারাপ কাজে ব্যবহার করে। এই কারণে একা একা যারা সাধনা করে খুব খতরনাক। আর কি কি খতরনাক আরো বলছি, দেখো এরা আমি তো মানে আমি আমি করে এতই নতুন সাধক যারা গুরু করতে চায় না, হ্যাঁ, একা একা সাধনা করবে, এরা আমি আমি করে আমি সব করে ফেলবো, আমি সব। দেখো আত্মবিশ্বাস আলাদা আর অহংকার আলাদা, এই জিনিসটা খুব ভালোভাবে তোমাদের বোঝা দরকার। আত্মবিশ্বাস যে না হ্যাঁ আমি পারবো, আমাকে পারতে হবে, গুরুর দেখানো পথ অনুসারে চলে আমাকে পারতেই হবে, এই একটা ভাব। আর দূর গুরু লাগে নাকি, আমি পারবো, ওই পারবো করতে গিয়ে ধরো এইসব জিনিস একটা নিয়ম কানুন আছে, এই নিয়মে চললে সঠিক পথে তুমি এগোতে পারবে, তোমার আধ্যাত্মিক শক্তি সঠিক নিয়মে চলবে, এগোবে, তোমার কোনো সমস্যা হবে না। তুমি এবার বে নিয়মে তুমি চললে তোমার শরীর তো পারমিট করবে না, তুমি তো আমিত্ব ভরা তোমার শরীর, তুমি একা একা সাধন ভজন করছো, শরীরে শক্তি জেগে গেল, শক্তিটাকে যদি তুমি ঠিকভাবে পরিচালনা না করতে পারো তোমার কত বড় ক্ষতি হতে পারে তুমি নিজেই জানো না। একা একা, হ্যাঁ, গুরুর সঙ্গে একজন দক্ষ গুরু যদি থাকে, সে যদি তোমাকে এই পথ বলে দেয় তাহলে খুব সোজা আর এবং এটা খুবই ভালো দিকে যাবে। আর তুমি একা একা করবে, কারোর দরকার নেই তোমাকে, হ্যাঁ, তাহলে তো তোমার খুব সমস্যা হয়ে দাঁড়াবে। তোমাদেরকেও বলবো, একা একা তোমরা মনে করো তোমাদের এত আমিত্ব, এত অহংকার, যারা সবাইকে বলছি না, যারা কিনা আমিত্ব ভোগে যায় আমার গুরুর দরকার নেই, কোন গুরু, হ্যাঁ, তারা কেন ভাবে আমি জানি। তারা ভাবে এই কারণে যে কোন গুরুর পাল্লায় আবার পড়বো, হ্যাঁ, কে আমাকে ঠকাবে, কে আমাকে নিয়ে উল্টোপাল্টা আমাকে নিয়ে উল্টোপাল্টা করবে, কিংবা আমি যেরকম চিন্তা ভাবনা করছি সে তো উল্টোপাল্টা চিন্তা করবে। মানুষ মানুষের মানুষ একজন একজনের কাছে মাথা নোয়াতে মানুষ সংকোচ বোধ করে, যে জানে। শোনো, সবার কাছে মাথা নোয়াবে না, সবার কাছে মাথা নোয়ানো ঠিক আছে, কিন্তু যে জানে, যে বোঝে, আমি বুঝতে পারছি যে এই লোকের কথাবার্তা, এই লোকের চালচলন এবং কিছু তোমাকে চট করে ধরা দেবে না মানুষ, তুমি বুঝতে পারছো। কিন্তু সেইখানে তোমার তো প্রকৃতপক্ষে তোমাকে সেরকম পর্যায়ে গিয়ে চেক করে সেই মানুষকে, সে যাকে গুরু বলে মানবে তাকে চেক করে সেই পর্যায়ে তার কাছে সমর্পণ করাটা উচিত গুরুর কাছে। যে সঠিক গুরু, যে তোমাকে ঠেকাবে না, যে তোমার টাকা পয়সা লুটে নেবে না, এমন গুরুর কাছে যদি তুমি সমর্পণ হও, তাহলে তোমার আধ্যাত্মিক পথ যে কিনা এগিয়েছে সে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে তোমাকে, বুঝেছো? তাই এই নতুন সাধকেরা এই ভয় পায় আর সংকোচ, বিশেষ করে তো ভয়ের থেকে বড় কথা সংকোচ, ঠিক আছে? এই সংকোচেই সবকিছু তাদের সাধন ভজন আর এগোয় না, সংকোচের কারণে, যে না আমি কি দরকার, আমি একা। আর এই হচ্ছে বিষয়। তো তোমরা নতুন সাধকদের আমি বলবো, একজন মেন্টরের কাছে যাওয়া দরকারই দরকার, যে কিনা এগিয়েছে, ঠিক আছে? এখন তোমরা বলবে দাদা তুমি বলো, অনেকে বলে যার যার গুরু, যার যার মনের ভাব অনুযায়ী সে তার গুরু খুঁজে নেবে। আমার এক রকমের ভাব, আমার যা পরিস্থিতি, আমার পরিস্থিতি অনুযায়ী আমি আমার গুরু খুঁজেছি, আমার পরিস্থিতি অনুযায়ী। এবার তোমার পরিস্থিতি কিরকম, তুমি কাকে ভালো লাগে তুমি খোঁজো, খুঁজলে ঠিক পেয়ে যাবে সঠিক। কিন্তু যখনই দেখবে সেই গুরু তোমাকে ঠকাচ্ছে, পয়সা কড়ির চিন্তা ভাবনা তার, তোমার কাছ থেকে পয়সা কড়ি নেওয়ার ধান্দা, কিংবা সেই গুরুর অত্যাধিক লোভ, হ্যাঁ, তখনই তুমি সেই সব গুরু ত্যাগ করে ফেলবে। দেখো, গুরু ত্যাগ করা যায়, যে গুরু সঠিক নয়, খারাপ, তোমাকে ঠকাচ্ছে, এমন গুরুর কাছে তুমি থাকবে কেন? সেরকম ঠকানো গুরুর কাছে। একজন সঠিক গুরু যে কিনা তোমায় টাকা পয়সায় ঠকাবে না। হ্যাঁ, দেখো, পরিশ্রম সবারই, অর্থ করে উপার্জন করতে গেলে পরিশ্রম হয়। আমিও নিজে পরিশ্রম করে অর্থ করে উপার্জন করি, আমি জানি কতটা কষ্ট। তো এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। সেই গুরুর কাছে তোমার একটু শরণাপন্ন হলে কি হয়, অসুবিধাটা কোথায়? ঠিক হয়, অনেকের কি হয় জানো, শক্তিটা জাগে তো, এমন একটা অত্যাধিক পরিমাণে শরীরের মধ্যে শক্তি চলে আসে, মাথায় গিয়ে বেশি চাপ পড়ে, তখন না মানুষের ব্রেন, আমাদের ব্রেন একটা নির্দিষ্ট মানে পর্যায় পর্যন্ত শক্তি ধরে রাখার মতো ক্যাপাসিটি আছে, কিন্তু অত্যাধিক হারে যদি শক্তি এসে যায়, এই শরীর ক্যাপাসিটিতে নিতে পারবে না, তার ধারণ ক্ষমতা ততটা নেই। ওই জন্য বেসিক সাধনার বেসিকগুলো মানুষের ক্লিয়ার করে নেওয়া দরকার। ওই জন্য সাধনা করতে গেলে একজন মেন্টরের কাছে করলে তুমি কোন পথে কিভাবে কি এগোলে তোমার সমস্যা হবে না, তুমি তোমার শক্তি তোমার শরীরে বেশি পরিমাণে আসলেও তুমি পাগল হবে না। হ্যাঁ, কিছু পরিমাণে তোমার অষ্টসাত্ত্বিক ভাব বিকার হবে, কিন্তু তুমি পাগল হবে না। এই জিনিস যে জেনেছে, যে বুঝেছে, সে তোমাকে সঠিক লাইন দেখাতে পারবে। এই জন্য সাধকেরা ভয় পায়, ভয়ের কিছু নেই। যখনই তুমি একজন দক্ষ গুরুর কাছে যাবে ভয় নেই, আর ঠকানো গুরুর কাছে যাবে তোমাকে ঠকিয়ে নিয়ে তোমার আর আধ্যাত্মিক পথ এগুলো হবে না। হ্যাঁ, হবে হবে, তোমাকে হিপনোটাইজ করে তোমাকে তোমার বুঝিয়ে দেবে একরকম। তাদের সেই সব গুরুদেবের সঙ্গে কথাবার্তায় পারবে না, তাদের জ্ঞানের ভান্ডার অনেক, অনেক জ্ঞানের ভান্ডার। জ্ঞান দিয়ে কি হবে? আসল তো আধ্যাত্মিক শক্তি অনুভব করা। অত জ্ঞান দিয়ে কি হবে? একজন দেখা গেল একজন গুরুদেব, সঠিক গুরুদেব, তার কোনো জ্ঞান নেই, এইসব ধর্ম টর্ম অনেক কি সব কি সব জ্ঞান সব আহরণ করে, অত জ্ঞান নেই, কিন্তু আধ্যাত্মিক জগতের সাধন ভজনের জ্ঞান আছে, সেই গুরু সঠিক গুরু। এত বই পুস্তকের জ্ঞান দিয়ে কি হবে? বই পুস্তক পড়ে সব মানুষ, তাহলে তো সবাই সাধক হয়ে যেত। বই পুস্তক পড়ে সবাই এইসব জ্ঞান যদি পাওয়া যেত, এইসব শক্তির জিনিস যদি পাওয়া যেত, তাহলে সবাই কিন্তু ওই যারা বই পুস্তক পড়ছে তাদের সবারই কুন্ডলীনী শক্তি জাগ্রত হয়ে সবাই সাধক হয়ে যেত। এত বই পুস্তক পড়ে সবাই, হ্যাঁ, সাধ্যায় সাধ্যায় জিনিসটা ভালো, জানা ভালো, কিন্তু কিছু কিছু জিনিস জেনে যা যদি বিভ্রান্ত হয়ে যায়, মন শান্ত হওয়ার পরিবর্তে তোমার যদি বিক্ষিপ্ত হয়ে যায়, তাহলে ওরকম বই পড়ে কোনো লাভ নেই। হ্যাঁ, তোমরা সদ্গ্রন্থ পাঠ করো, খারাপ না, ওটা সাধ্যায়, ওটাও একটা পথ। কিন্তু তুমি তোমার মনকেই যদি বিক্ষিপ্ত করে ফেলো, সদ্গ্রন্থ পাঠ করতে গিয়েও, সদ্গ্রন্থ পাঠ করতে গিয়েও তুমি তোমার মনকে যদি বিক্ষিপ্ত করে ফেলো, দেখো সদ্গ্রন্থে কি থাকে? রূপক কাল্পনিক চরিত্র থাকে, রূপক কাল্পনিক চরিত্র, যার বাইরের মিনিং আলাদা। রূপক কাল্পনিকটা কি জিনিস বুঝে নাও, যার বাইরের মিনিংটা আলাদা আর ভিতরের মিনিংটা আলাদা। সবাই বাইরেটা নিয়ে নাচানাচি করে, বাইরেটা নিয়ে নাচানাচি করে, ওই কারণে সেই সব তারা ওই নিয়েই থেকে যায়। আর ধর্মটা অরিজিনাল যে ধর্ম নিজের দেহের মাধ্যমে উপলব্ধি করতে হয়, সেটা তারা করে না। হচ্ছে বরঞ্চ যে এইসব ধর্ম টর্ম না করে নিরিবিলি এক জায়গায় বসে মনকে শান্ত করেছে, তার ভিতরে অনুভব হচ্ছে, সে অনেক ভালো, বেশি না জেনে। ওই জন্য অনেক সময় কি হয় জানো তো, যখন গুরুর কাছে যেতে হয় খালি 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 যেতে হয়, আমি কিছু জানি না, কিছু জানি না, এগুলো নিয়ে বলবো পরবর্তীতে। তো এই হচ্ছে বিষয়। তো তোমরা এই নতুন যারা সাধক, তারা এই কারণে অনেক অনেক কারণে মানুষ ভয় পায়, হ্যাঁ, যে কুন্ডলীনী শক্তি কি রে বাবা, হ্যাঁ তোমার মাথা খারাপ হয়ে যেতে, পাগল হয়ে যেতে পারে। আরে পাগল, সঠিক মানুষের কাছে গেলে তুমি পাগল কেন হবে? তুমি তো হরি প্রেমের পাগল হবে, হবে তুমি পাগল হবে, হরি প্রেমের পাগল। তার মানে তোমার মাথা খারাপ না, তুমি জগতের সবকিছুর সঙ্গে মানিয়ে চলবে, তার মধ্যে তুমি আধ্যাত্মিক শক্তিকে অনুভব করবে। এটাই তো বিষয়। হ্যাঁ, তুমি আলাদা হয়ে যাবে, সকলের চেয়ে আলাদা হয়ে যাবে। আর তুমি যদি এই আলাদাটা না হও, তুমি যদি মনে করো যে আমি অন্যরকম হয়ে যাব, হ্যাঁ সত্যি তুমি অন্যরকম হয়ে যাবে। আর যদি তুমি অন্যরকম না হও, তুমি আধ্যাত্মিক শক্তিকে অনুভবও করতে পারবে না।
তুমি যদি অন্যরকম না হও আর 10টা মানুষের চেয়ে, 10টা মানুষ যে পথে হাঁটছে তোমাকে ওই অন্য পথে হাঁটতে হবে। আধ্যাত্মিক জগতে যেতে গেলে 10টা মানুষ যে পথে যাচ্ছে তোমাকে অন্য পথে হাঁটতে হবে। হ্যাঁ, রাস্তা একই রকম, খারাপ মানুষও তোমার রাস্তা, তুমি যে রাস্তা দিয়ে যাচ্ছে তুমিও যাচ্ছ, কিন্তু তোমার চিন্তা ভাবনাটা আলাদা দিয়ে তুমি সঠিক পথে এগিয়ে চলবে। এটাই তো সচেতন হওয়া। আধ্যাত্মিক সম্পন্ন ব্যক্তি মানে, আধ্যাত্মিক শক্তি অনুভব করা মানে সঠিক পথে চলা, কুসংস্কার বর্জিত হওয়া, যে খারাপ জিনিসগুলো চলছে ধর্ম নিয়ে ব্যবসা, এই জিনিসগুলোর থেকে মুক্ত হয়ে মুক্ত হওয়া। যে সঠিক অনুভব করবে সে মুক্ত হবে এইসব জিনিসগুলোর থেকে, এগুলো জড়াবে না, বুঝলে তো? তোমরা এই কারণে হ্যাঁ মানুষ ভয় পায়। ভয় পাওয়ার কোনো কিছু নেই। কিসের ভয়? সঠিক গুরুর আশ্রয় থাকলে কিসের ভয়? গুরুর চরণ স্মরণ থাকলে সবকিছু ভয় চলে যায়, ভয় ডর সব চলে যায়। গুরুর চরণ আশ্রয় করলে সব ভয় ডর চলে যায়, কোথায় চলে যাবে টেরও পাবে না। তো তোমরা ভালো থেকো। অনেক কথা বলি তোমাদের, হ্যাঁ অনেকের ভালো লাগে, হ্যাঁ জানি ভালো লাগে। তোমরা ভালো পথে চলো, এইটাই চাই। মন থেকে বলছি, সত্যি কথা। দেখো এই মন থেকে বলছি, তোমরা সাধক হও। সাধক না হলেও তোমরা ভালো মানুষ হও। জগতের একটা ভালো মানুষের খুব প্রয়োজন এখন, ভালো মানুষের খুব প্রয়োজন এই জগতের এখন, যা পরিস্থিতি দিনকালের। সুখে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের অনেক অনেক ভালো হোক।